হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে। বাড়ি থেকে একদম কিন্তু ইন্ট্রোটা করে নিচ্ছি, একদম শটাং চলে যাব। সবাই কিন্তু চেনো সেই মানুষটাকে, সেটা হচ্ছে আমাদের গুরুদা। তো গুরুদার Guru's Kitchen জানতে পারলাম যে Guru's Kitchen নাকি নতুন রূপে সেজে উঠেছে। চারি জায়গায় তো এখন সবাই নতুন নতুন আউটলেট খুলছে, নতুন নতুন দোকান খুলছে এবং সমস্ত আমাদের ইউটিউব কমিউনিটির যারা যারা ফুড ব্লগার্স রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই সেই সমস্ত নতুন আউটলেটের কিন্তু উদ্বোধনে কিন্তু যাচ্ছে। কিন্তু তারা কিন্তু ভুলেই গেছে যে আমাদের কিন্তু স্ট্রিট ফুড কিং রয়েছেন কিন্তু গুরুদা। সেই গুরুদার দোকান হয়তো নতুন রূপে নতুন আউটলেট খোলার মতো তার হয়তো সেই সামর্থ্যটুকু নেই, কিন্তু তার নিজের দোকানটাকে কিন্তু নতুন রূপে সেজে উঠেছে। সেটাই কিন্তু আজকে তুলে ধরতে তোমাদের নিয়ে যাব। হয়তো এখন অনেকেই কিন্তু জানতে পারলাম গুরুদার কাছে, যেহেতু গুরুদার সঙ্গে আলাপ, গুরুদার কাছে জানতে পারলাম যে অনেকেই আজ নাকি গুরুদার দোকানে আসেই না, ভিডিও করা থেকে শুরু করে খাওয়া দাওয়া তো দূরের কথা। কিন্তু এক সময় গুরুদার দোকানে কিন্তু ব্লগার্সদের প্রচুর ভিড় ছিল, যেটা বাস্তব কথা। আর এখন নাকি তাদের নাকি কোনো মানে তাদেরকে দেখতে পাওয়া যায় না গুরুদার দোকানে। তো সেটাই জানবো যে সত্যিকারেই কি গুরুদার দোকানে এখন আর কেউ আসে না, আর দোকানটা কীভাবে সেজে উঠেছে সেটা সেটা জানবো। আর দু হাজার পঁচিশে দাঁড়িয়ে Guru's Kitchen কি দাম টাম বাড়লো খাবার দাবারের, না একই দামেই উনি দিয়ে যাচ্ছে, সেটাই কিন্তু আজকে জানবো। তো গুরুদার সঙ্গে তো এমনি আমার আলাপ, বাট ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদেরকে তুলে ধরবো যে এখনও গুরুদা কি হারিয়ে গেল নাকি গুরুদা এখনও আছে। সোশ্যাল মিডিয়া থেকে এখন Guru's Kitchen নেই বললেই চলে, কোনো ভিডিওই হয় না গুরুদার। তো সে সেটাই আজকে তোমাদেরকে তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে যে Guru's Kitchen কিন্তু এখনও হারায়নি, সেই স্ট্রিট ফুড কিং কিন্তু গুরুদা এখনও কিন্তু রয়েছে। যদিও তার তাকে ভিডিওর মাধ্যমে এখন তুলে ধরা হোক আর না হোক, কিন্তু উনি কিন্তু বর্তমানে রয়েছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলো আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আইডি শো করতে পারলে ফলো করে দিই। Intro time hi this Asif, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই। আর বাধা না রেখে সটাং চলে যাচ্ছি Guru's Kitchen, গুরুদার সাথে আলাপ করি। আর তোমাদেরকে অন্তত পক্ষে কেউ গুরুদার দোকানে যাক আর না যাক, এখন গুরুদার দোকানে ব্লগার্সদের ভিড় হোক আর না হোক, কিন্তু আশিস আর travel and food hunger channel সারা জীবন গুরুদার গুরুদার সাথে রয়েছে এবং Guru's Kitchen সাথে রয়েছে। তো অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে Guru's Kitchen আপডেট কি সেটা কিন্তু জানিয়ে দিচ্ছি। তো স্কিপ না করে পরপর দেখতে থাকো। এই হচ্ছে গুরুদার দোকানের সামনে চলে এসেছি, ছিল গুরুদার দোকান। তো এখানে এসে প্রচুর মানুষেরা কিন্তু দোকানের গুরুদার দোকানটাকে ভাইরাল করেছিল এবং আজকে গুরুদার দোকান কিন্তু এই জায়গাটা নেই, এখানটা বিল্ডিং তৈরি হচ্ছে, গুরুদার দোকান পুরো ফাঁকা হয়ে গেছে। কিন্তু এই দোকানটা এখন চলে এসেছে এই জায়গায়। এই হচ্ছে গুরুদার দোকান। এখন অবধি এই দোকানটাকে তো মানে মানে এখনো অবধি কিন্তু দেখানোর জন্য কিন্তু এখনো সেরকম মানুষজন আসেনি। যে জায়গায় দাঁড়িয়ে কারোর দোকান নতুন স্টার্ট আপ হলেই কিন্তু তারা চলে আসছে তাদের দোকানে, কিন্তু আজকে কিন্তু গুরুদার দোকানে কিন্তু সেরকম মানুষজন আসছে না। তো এই হচ্ছে গুরুদার দোকানের সেট আপ।
আছে, বড়ি আছে, দিয়ে করা আছে।
দেখো ওই দোকানের থেকে অনেকটাই ভালো করে কিন্তু দোকানটা সেট আপ করেছে।
এই দেখো বড়ি দেখতে আছে, বড়ি টড়ি দেওয়া আছে সব।
আর এখানে দেখতে পাচ্ছ খাবার দাবারগুলো দেখতে পাচ্ছ, এই কাঁচের মধ্যে সব কিছু মানে শো করে রাখা রয়েছে।
এটাও কিন্তু ডেলি চেঞ্জ হয়, নানান রকম, এক একদিন এক এক রকম হয়।
দেখে যাচ্ছে এখানে বাসন্তী পোলাও, ডিম পোস্ত দেখতে পাচ্ছি, চিকেন কষা, এটা বলছে নাকি চিকেন ডাক বাংলো, আমি শুনেছি মাটন ডাক বাংলো, এটা চিকেন ডাক বাংলো।
কখনো কিমা দিয়ে হয়, কিমা দিয়ে তোমার আলু দিয়ে, হ্যাঁ পটল নানান রকম নানান রকম।
এখানে গিলামেটে রয়েছে, আলুর তরকারি রয়েছে, দারুণ লাগছে। আশা করি ওইটা গুরুস কিচেনে ওইটা জ্বলে, এটা একটু পরে জ্বালাবে তখন দেখতে ভালো লাগবে। দেখো যেইটুকুনো মানুষ চেষ্টা করেছে এখান থেকে এখানে এসেছে, এরকম করে একটা তৈরি করেছে, এটাই ভালো লাগবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে গুরুদার কিচেন। এবার চলো গুরুদার সাথে কথা বলি।
কথা কি কাহিনী বলতে কিছুই না, এখন যা বর্তমান যুগ পড়েছে, এখন কিন্তু কাজকর্ম মানুষের হাতে বলতে গেলে থাকলেও হয়তো উচ্চ শিক্ষিত হলেও কিন্তু কাজ পায় না। এরকম প্রচুর মানুষ আছে এবং প্রচুর ছেলে আছে, ইয়াং জেনারেশন প্রচুর আছে। তো সেটাই আমাদেরও ক্ষেত্রে হয়তো হয়েছে এরকম, আমাদের কপালে হয়তো লেখাই আছে যে এটা ফুটপাতেই আমরা বিজনেস করব। আর আর কি বলবো, এই জন্যেই আসা এবং নিজের সংসারকে বাঁচাবো, ছেলে বউ বাচ্চা সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তাদেরকে পড়াশোনা ঠিকঠাক দেখভাল করব, যেটা আমাদের জন্য আমাদের হচ্ছে জেনারেশনে, সেই জিনিসটা যেন তাদের জেনারেশনে না হয়, তারা উচ্চ শিক্ষিত হোক এবং ঠিকঠাক ভালো জায়গায় চাকরি টাকরি করুক, এটাই কিন্তু চাই। সেই জন্যেই কিন্তু আজকে এই ফুটপাতে তোমাদের জন্যেই পরিষেবা দেওয়া। পরিষেবা তো অবশ্যই দিই এবং পেটের জন্যও আসে। ছোট দোকান থেকে একটা এরকম একটা সেট আপে এসেছি, মাথার উপরে একটা ছাদের মতন এসছে, জল পড়ে না, এইটুকুই চাইবো।
এটা বলছি এই যে দোকানটা যে এখান থেকে এখানে চলে এলো কেন?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ, এখানে চলে এলো কারণ হচ্ছে যে ভিতরে আমাদের প্রবলেম ছিল, ওখানে যে কনস্ট্রাকশন হচ্ছে,
ও এখানে কনস্ট্রাকশন হচ্ছে, ওখান থেকে এখানে চলে এসছে।
কনস্ট্রাকশন থেকে ওখান থেকে আমরা এখানে ট্রান্সফার হয়েছি।
তো যখনই এসছেন তখন মানে যখনই এসছো তখন তো ওই দোকানটা ছিল, ওই দোকানটা থেকে এই দোকানটা কবে হয়ে গেল? মানে এই চিন্তা ভাবনাটা কি সঙ্গে সঙ্গে হয়েছে নাকি আগে ওই দোকানটাই ছিল?
না না, ওই দোকানটা যেটা ছিল ওটার থেকে তারপরেই
এটা করা হয়েছে। তাই মোটামুটি এই যে নতুন দোকান করার পরে প্রচুর তো ভিডিও হয়েছে, প্রচুর ইউটিউবার এসছে, প্রচুর সোশ্যাল মিডিয়ার লোকেরা এসছে, ভিডিও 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 করেছিল অনেক আগে এসে। তো তুমি বলছিলে নাকি যে এখন মোটামুটি নতুন দোকানের পরে সেরকম কেউ একটা আসেনি, কেউ একজন আসেনি, সেরকম কেউ আসেনি?
না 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 সেরকম কেউ আসেনি। আগে তো অনেক লোকেই আসতো, অনেকেই আসতো, অনেকেই অনেক রকম ইয়ে ছিল। তো কিছু মানুষ, দুই একজন মানুষ ছাড়া মোটামুটি আর কেউই আসেনি। দুই একজন কিন্তু সবসময় কন্ট্যাক্টে আছে এবং ওপেনলি আমি নাম বলে দিতে পারি।
আচ্ছা
এক হচ্ছে travel and food hunger, যে হচ্ছে আশিস, ক্যামেরার পেছনে আছে, আর আরেকজন হচ্ছে কলকাতা ফুডি বিজিত বলে, সে কিন্তু এই দুজন মানুষ কিন্তু সবসময় সম্পর্কটা রেখে দিয়েছে এবং সবসময় খোঁজ কিন্তু নেয় সব।
আচ্ছা আচ্ছা, বাহ,
তোমাদের মনে দুঃখ লাগতে পারে যে আমি স্পেশালি কেন এখানে লেজি বং, মানে দীপ্তদার ছবিটা কেন রেখেছি, তোমাদের অনেক অনেক ভিডিও হয়েছে, অনেকের ছবি কিন্তু আছে আমার কাছে, এবং যাদের যাদের ছবি নেই তারা যদি পারো আমাকে ছবি দেবে, আমি সব কিন্তু এখানে বাঁধিয়ে তোমাদের জন্য রাখবো। আর স্পেশালি এই লোকটাকে আমি রেখেছি কেননা এনাকে আমার খুব ভালো লাগে, প্রকৃতপক্ষে ওনাকে খুব ভালো লাগে, তাই জন্য কিন্তু ওনার ছবিটা রেখেছি। তোমরা চাইলে তোমাদের ছবিও দিও, তোমাদের ছবিও কিন্তু এখানে লাগিয়ে দেবো।
তো গুরুদা কি আশা রাখছো যে যারা যারা আবার মানে যারা যারা অনেকদিন আগে এসে চলে গেছে তারা আবার আসুক?
দেখো, আশা তো আমি সবসময় রাখি, আশায় মরে চাষা বলে না, তো আমি আশা তো রাখি, যেহেতু তাদের সঙ্গেও সম্পর্ক ভালো, সবাইকেই ভালোবাসি, আর তারাও যদি আমায় ভালোবাসে নিশ্চয়ই আসবে তারা।
যাক, যাই হোক, তো গুরুদা কিন্তু আবার কিন্তু তোমাদের আমন্ত্রণ জানাচ্ছে। আর যাই হোক, আমারও খুব খারাপ লাগলো, আমি তো ভাবলাম গুরুদার দোকানে হয়তো যাওয়া আসা চলতেই থাকে, কিন্তু এখন বরাবর নাকি কেউই আসছে না। তো যাই হোক, এইটুকুনো বলবো যে গুরুদার দোকান কিন্তু আমি ভাবছিলাম, দেখো আমি যোগাযোগ রাখি বলে আমি জানি দোকান খোলা, মানে দোকান ওনার আছে, আমি যদি না যোগাযোগ রাখতাম কীভাবে বুঝবো? তো তোমরা তোমাদেরকে এটাই বলে দিচ্ছি, গুরুদার দোকান কিন্তু এখনও আছে, অস্তিত্ব আছে, গুরুদা হারায়নি এখনও হচ্ছে। কেন এরকম খাবার দাবার রান্না করে কোনোদিন হারায় না। লোকাল কাস্টমার নিয়ে কিন্তু গুরুদা চলে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের মতো সোশ্যাল মিডিয়া যারা ভিডিও করেছি তারা কিন্তু গুরুদার কাছে আসে না, এটার জন্য গুরুদা একটু কষ্ট পাচ্ছে। তাই বলবো প্রত্যেকে আসো, খাওয়া দাওয়া করো। নতুন নতুন কম্বো চালু করছে, খুব তাড়াতাড়ি আরেকটা দারুণ মেনু নিয়ে আসছে, যেটা এই কলকাতার বুকে কেউ করতে পারেনি, সেটা গুরুদা পরে ওই সাসপেন্সটা ডিসক্লোজ করবে, তখন আমরা জানতে পারবো। গুরুদার কাছে এখন জিজ্ঞেস করি, দেখো প্রচুর আইটেম তো মোটামুটি একটা জিজ্ঞেস করছি, চিকেনের আইটেমগুলো সব তিরিশ টাকা করে তাই তো? আর মাটন হলে মাটনের আইটেম তাও কত করে পিস হতে পারে?
দেখো, চিকেনের আইটেম তিরিশ টাকায় চার পিস, চার পিস বোনলেস দিয়েও তিরিশ টাকায় আইটেম হয়, ঠিক আছে।
আছে চিলি চিকেন,
ওটা চিলি চিকেন, যেহেতু রেগুলার ওয়াইজ আমার চেঞ্জ হয়, এক একদিন এক এক হয়।
হুম। আর এমনি চিকেনের পিস যে কোনো আইটেম হলে তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে এক এক পিস করে পেয়ে যাবে।
তিরিশ টাকা থেকে তোমার ষাট টাকা থেকে দু পিস থাকে।
আচ্ছা, আর মাটনের আইটেমগুলো যাই কিছু হোক ওটা কত টাকা করে পিস পড়ে?
মাটন থাকে ওয়ান ফর্টি রুপিস দু পিস থাকে, মোটামুটি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড।
মানে সত্তর টাকা বা হ্যাঁ মানে দেড়শো টাকা একশো চল্লিশ টাকার মধ্যে দু পিস মাটন দিয়ে যে কোনো রেসিপি হয়ে যাবে।
হ্যাঁ, দেখো এখন এখন যা মাটনের দাম, রেওয়াজি হয় দেশিও হয়।
আর রেয়াজি তো রেয়াজি মাটন ইউজ করো।
দেখো এখন যা মাটনের যা দাম, একশো চারশো আটশো পঞ্চাশ টাকা করে মাটন, সেখানে আমাদের ওখানে এখন আটশো চল্লিশ টাকা নিচ্ছে। কখনো হেরফের থাকে, পঞ্চাশ হয় চল্লিশ হয়, এরকম হেরফের থাকে। তো ওই আটশো পঞ্চাশ টাকা আটশো চল্লিশ টাকার মাটন কিনে অত কম রেটে খাওয়ানো যায় না, কিন্তু একশো চল্লিশ টাকা তাও তোমাদের জন্য আমি রেখেছি।
আচ্ছা, বাসন্তী পোলাও হচ্ছে, ফ্রাইড রাইস হচ্ছে, তারপরে হচ্ছে আজকে এখন কচুরি আর নান শুরু হয়ে গেছে, তবে পরোটা রয়েছে পাঁচ টাকা করে পিস পরোটা রয়েছে, ম্যাগির আইটেম রয়েছে, যত বলবো তত কম হবে। টাইমিং কি আছে?
দোকানের টাইম দুটো থেকে স্টার্টিং হয়, দুটো থেকে স্টার্টিং হয় আর মোটামুটি নটা অবধি টাইমিং আছে।
Thank you.
এবার কখনো আগেও একটু চলে আসি। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, eight nine eight one two one two seven two five, এই নাম্বারে তোমরা কল করে চলে আসতে পারো। শরীর খারাপ থাকলে বন্ধ থাকে মোটামুটি, একা হাতে সব কিছু করি,
হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু দেখেছি দোকান বন্ধ থাকে, তখন শরীর খারাপের জন্য দোকান বন্ধ থাকে,
হ্যাঁ একা হাতে করি, সেই জন্য দোকান বন্ধ থাকে কখনো কখনো। আর নয়তো রবিবার দিন শুধু বন্ধ, বাদ বাকি প্রত্যেক দিন খোলা থাকে।
দিন খোলা। কিন্তু আসার আগে তোমরা একটা ফোন করে নেবে, স্ক্রিনে নাম্বার আসছে, এবার ডেসক্রিপশন বক্সে থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিয়েছে, ওটাতে জয়েন হয়ে গেলে মোটামুটি পার ডে কী কী আইটেম হচ্ছে সেটার আপডেট পেয়ে যাবে।
আর রেগুলার মেনু যদি আপডেটের জন্য দরকার হয়, eight nine eight Eight nine eight one two one two seven two five save করে রাখুন, স্ট্যাটাসে রেগুলার কিন্তু আপডেট দেওয়া হয়।
বাহ। আর গুরুদার এখান থেকে শুনলাম গুরুদা নাকি এখন মোটামুটি যদি অর্ডার পায়, বাড়ির অর্ডারও নিচ্ছে নাকি নিচ্ছে টুকটাক, মানে ঘরের অনুষ্ঠান বাড়ির অর্ডার ফর্ডার নিচ্ছেন, ওইটার জন্য মোটামুটি রেট কত থাকে নাকি এটা কি কথা বললেই জানতো আইটেমের ওপরে?
হ্যাঁ, বাড়ির অর্ডারও। হ্যাঁ, না এরকম কোনো ঠিক থাকে না, মেনু মেনুর উপরে ওটাকে ডিসাইড করা।
বাহ, তাহলে ওই যোগাযোগের জন্য নাম্বারটা টুকটাক অর্ডার করেন।
সব রকম বার্থডে পার্টি ফার্টি সব রকম করি,
এবার যেদিন অর্ডার করেন সেদিন তো মানে দোকান বন্ধ থাকতে হয়,
না যদি সেরকম অল্পর মধ্যে থাকে দোকানে চলে আসে।
আবার দোকানে চলে আসে। বাহ বাহ বাহ, তাহলে বলেই দিল। তো ছোটোখাটো যদি অনুষ্ঠানের কিন্তু গুরুদা অর্ডার নেয়, সেটা কিন্তু আমি আগেও কোনোদিন বলতে পারিনি, মানে আমার খেয়াল করিনি, কিন্তু সামনেই কিন্তু খুব তাড়াতাড়ি কিছুদিন আগে গুরুদা দোকান বন্ধ রেখেছিল, গুরুদা বলে আমি অনুষ্ঠান বাড়িতে গেছি, খাবার দাবার বানিয়েছি, তাই ওটা কিন্তু তোমাদের আপডেট দিয়ে দিলাম। ছোটোখাটো রান্নাবান্না যদি গুরুদাকে দিয়ে করাতে চাও তাহলে কিন্তু গুরুদা কিন্তু তোমাদের একটা ব্যবস্থা করে দিতে পারে। তা নাম্বারটা স্ক্রিনে ভাসছে, এছাড়া ডেসক্রিপশন বক্সে থাকবে। হোয়াটসঅ্যাপের যে অ্যাড হয়ে যে পার ডে কী কী খাবার আসছে সেটা কীভাবে জানতে পারবে সেই নাম্বারটা কিন্তু গুরুদা বলে দিয়েছে, তার যোগাযোগ করে নিও। তো চলো মোটামুটি আজকে কম্বোটা যে চালু করেছে, একটা কম্বো তো খেতেই হবে, যেহেতু এখন শীতকালীন এই কম্বোটা নতুন চালু করেছে। চলো খেয়ে তোমাদেরকে জানাই কেমন হয়েছে না হয়েছে। তো মানে পোলাও ফ্রাইড রাইস যাই হোক তিরিশ টাকা করেই হয় একই।
একদম একদম একদম।
অত আজকে দেখতে পাচ্ছি এরকম, এগুলো কি আছে? টুটি ফ্রুটি, টুটি ফ্রুটি দিয়ে আবার পোলাও হয়?
এটা টুটি ফুটি।
আমি তো টুটি ফ্রুটি আইসক্রিম দেখেছি, ফ্রুট পোলাও, বারে বাবা।
হ্যাঁ, এটা এটা ফুড পোলাও হচ্ছে টুটি ফুটি দিয়ে।
আচ্ছা আগে তো গোবিন্দভোগ চাল হতো, এখন কি চেঞ্জ করেছো?
আর এরকম লং, হ্যাঁ এখন লং গ্রেন রাইস আছে, এরকম দেখতে পারো।
বাহ, এখন মোটামুটি এগুলোই চলছে,
হ্যাঁ, এটাই চলছে এবং এটা মানুষের খেয়েও তৃপ্তিও পায়।
তৃপ্তি পাচ্ছে।
হ্যাঁ, আর একটু এক প্লেট খেলে কেউ আর এক প্লেটও নেয়, সেই জন্য এটা ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকার চাল ইউজ করছে এটা মোটামুটি?
এটা মোটামুটি একশো দশ টাকা,
একশো দশ টাকা। এটা কি থ্রি not three চাল?
এটা থ্রি not three চা।
বলে শেষ করতে পারবে না দাদা, তিরিশ দিনে তিরিশ রকম খাবার, যত বলবো তত কম হবে, প্রত্যেকেই জানো। এবার যারা যারা এখন অবধি আসোনি, মানে আগে এসেছো তারপরে ভুলে গেছে বা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন দেশ দেশান্তরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু গুরুস কিচেনে আর আসছো না, তাদেরকে বলবো আসো, এই দারুণ সেট আপটা দেখে যাও। কারণ আজকে তোমাদের জন্যই তো গুরুদার এই দোকানটা এখান থেকে জাস্ট এখানে তৈরি হয়েছে, এটা তো দেখতে আসা তোমাদের কর্তব্য। তো সেইটাই বলবো যে অন্তত আসো, এসে দেখে যাও, খাবার দাবারগুলো আবার টেস্ট করো। তাওয়া নান তৈরি করছে, তো দেখবো এখানে তো চুল্লি টুল্লি কিছু দেখতে পাচ্ছি না, নান পরোট না মানে নান কীভাবে তৈরি করে আমি বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ নানগুলো দেখতে পাচ্ছ দারুণ, কিন্তু হালকা হালকা কিন্তু ফুলছে, সাইজটা কিন্তু যথেষ্ট ভালো।
ডেলি চেঞ্জ কড়াইশুটি করতে
ওরে বাবা, এইভাবে, ওরে বাবা বাহ, তাহলে তো আমাকে মানে বাড়িতে আমাকেও করতে হবে, মানে এই বুদ্ধিটা কোথা দিয়ে এলো চুল্লি ছাড়া?
একদম। হ্যাঁ হয়, এটা বেশ।
ভাই এইটাতে কি মোটামুটি আসবে না চুল্লিতে বেশি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, চুল্লিতেও ভালো হয়, চুল্লিতে তো সব থেকে বেস্ট হয়।
চুল্লিতে কি বেশি ভালো? বেস্ট হয় এটা মোটামুটি। চুল্লি না থাকলে এটা এরকম ভাবে করলে ভালো লাগবে।
এক
মানে কত করে দাম পড়ছে?
এটা দু পিস থাকে মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। এর সাথে কি থাকবে?
হ্যাঁ, তাতে সবজি আনলিমিটেড, আনলিমিটেড
সবজি আনলিমিটেড। ওরে বাবা, তার মানে এখানে আসলে মটরশুঁটির কচুরি দু পিস, সবজি আনলিমিটেড, আর এখানে তাওয়া নান যেটা দু পিস করে ওটাও তিরিশ টাকা আনলিমিটেড সবজি।
আনলিমিটেড।
ওরে বাবা বাবা,
এই দেখো,
বাহ, দেখতে পাচ্ছ দারুণ লাগছে। এবার দেখো গুরুদা বলে দিচ্ছে চুল্লিতে করলে বেশি ভালো হয়, বা যাদের চুল্লি নেই তারা কি করবে, তারা তো তাওয়াতে করা যাবে, তাও দেখতে পাচ্ছ দারুণ লাগছে বেশ। সে একজন কাস্টমারকে দিয়েছেন দু পিস মটরশুঁটির কচুরি তিরিশ টাকা উইথ আনলিমিটেড সবজি। এখানে একজন দাদা রয়েছেন, এখানে একজন দিদি এসেছেন, ওনারা কিন্তু C I T road, Padmapukur C I T road থেকে কিন্তু খাওয়া দাওয়া করতে এসেছেন। তো এখানে একটু জিজ্ঞেস করে নেবো, দিদি আপনি সিআইটি রোড থেকে এসেছেন?
হ্যাঁ, অদিতি মজুমদার।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, আপনি কি আজকেই প্রথম এসেছেন না এরকম আসেন?
না না, গুরু যবে থেকে দোকান খুলেছে আমরা সেই সময় থেকে অনেক পুরনো,
অনেক পুরনো কাস্টমার। আর দাদা আপনিও অনেক পুরনো?
হ্যাঁ, একদম।
একদম অনেক পুরনো কাস্টমার।
আচ্ছা আচ্ছা, তো আপনি আচ্ছা বাবা, তাহলে অনেক পুরনো কাস্টমার।
যখন ওইখানে ছিল তখন থেকে এসে আমরা খেতাম।
আর খাওয়া দাওয়ার কি কোয়ালিটি?
তখন তখন কিন্তু এত ভ্যারাইটি ছিল না, অল্প অল্প খাবার বানাতো।
অল্প,
এখন আস্তে আস্তে অনেক রকম।
এখন অনেক ভ্যারাইটি খাবার হয়েছে। রেস্টুরেন্ট লেভেলের যে আইটেমগুলো রান্না হয় সেটাই কিন্তু অনেকগুলো কিন্তু আইটেম গুরুদার এখানেও রান্না হয়। তো দাম তো মনে হয় অনেকই কম, অনেক কম। রেস্টুরেন্ট লেভেলে তো অনেক দাম হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি কম দাম বলে কি কোয়ালিটি কি স্ট্রিটের মতোই লাগে, স্ট্রিট ফুডের মতো না রেস্টুরেন্টের মতোই লাগে?
রেস্টুরেন্টের মতো নয়,
রেস্টুরেন্টের থেকে ভালো।
হ্যাঁ
রেস্টুরেন্টের থেকেও ভালো।
আচ্ছা, সব ফ্রেশই লাগে, খাবার দাবার সব ফ্রেশ লাগে।
রেস্টুরেন্টের একদম একদম গরম গরম খাবার একদম।
আচ্ছা আচ্ছা
আর বললাম যেটা, আমি খুব ভালোভাবে সুন্দরভাবে হাসি মুখে পরিবেশন করে।
আচ্ছা, পরিবেশনটা খুব ভালো করে আর ব্যবহারও খুব ভালো, আমরা শুনেছি গুরুদার ব্যবহার খুব ভালো।
ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ।
আজকে কি কি খেলেন আপনারা?
সেটা আমরা শুধু খেতেই আসিনি, গুরুদা গুরুর সাথে গল্প করতে।
সিগারেটের টানে যেমন সিগারেটের দোকানে যাই, গুরুর টানে গুরুর দোকানে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা বাবা বাবা, আজকে কি কি খেলেন আপনারা?
আজকে আমরা খেলাম কচুরি, কচুরির সাথে যে সুন্দর তরকারিটা ছিল, ওর মধ্যে বড়ি ছিল, ছোলা ছিল।
আচ্ছা
এরকম তরকারি তো চট করে হয় না, এত সুন্দর তরকারিটা ছিল, প্লাস পোলাও ছিল, টুটি ফুটি পোলাও।
আচ্ছা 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 গুরু, আচ্ছা আচ্ছা, পোলাও খেয়েছেন? টুটি ফ্রুটি পোলাও, পোলাও বাবা আমি তো শুনি, হ্যাঁ টুটি ফ্রুটি আইসক্রিম শুনেছি, পোলাও শুনিনি।
হ্যাঁ, টুটি ফুটি আইসক্রিম আমরা শুনেছি, প্রথমবার শুনলাম আমরা টুটি ফুটি আইসক্রিম। এই সব নতুন রকম খাবারের জন্য আরো আমরা ছুটে আসি, কারণ প্রত্যেক দিন আমরা ভাবি যে আজকে গিয়ে কি দেখবো, আজকে আবার কি নতুন খাবার বেরোবে, Fusion food.
ফিউশন food.
বাবা আছে তো দিদি অসংখ্য ধন্যবাদ। দাদা আপনার নাম কি?
আশিস, আশিস সেনগুপ্ত।
আচ্ছা আশিস সেনগুপ্ত, আর ক্যামেরার ওপারে রয়েছে আশিস, দুজনেই কিন্তু সেম নাম।
হ্যাঁ, দুই আশিস,
আজকে ভালো লেগে গেল ওনার সাথে আলাপ করে করে। তো হ্যাঁ বাহ বাহ বাহ, তো অসংখ্য ধন্যবাদ।
এক আশিসের সাথে আর এক আশিস।
দেখতে পাচ্ছ পুরো অনেক পুরনো কাস্টমার, ওনারা কিন্তু আজকে এসেছেন খাওয়া দাওয়া। আমার হাতে কিন্তু প্লেট চলে এসেছে। আজকে একটু মিক্স আপ করে কিন্তু গুরুদার দোকান থেকে কিন্তু খাবার দাবার নিয়ে নিয়েছি। বড় বড় ইউটিউবার থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সবাই কিন্তু এসে গুরুদার দোকানে খাওয়া দাওয়া করেছে এবং ভালো রিভিউ দিয়ে গেছে। তো সেইটা হিসাবে তোমাদের বলছি, যারা যারা আগে অনেক ভিডিও করেছো তাদেরকে বলো একবার আসো, গুরুদার নতুন দোকান দেখে যাও। নতুন একটা সেট আপ করেছে, এমন কোনো বড় কিছু করতে পারেনি, তবুও গুরুদা অনেক খুশি, কেন ওই দোকানটা থেকে একটু অন্তত ভালো মতো একটা দোকান করতে পেরেছে, এটাই গুরুদা খুশি। আর এখনও কম দামে খাবার দাবার দিয়ে মানুষদেরকে সেই হাসি মুখ ফোটাচ্ছে, অল্প মানে অল্প দামে খাবার দাবার দিয়ে, এটাতেই গুরুদা খুশি। গুরুস কিচেনে জানো, বেশি কথা বলার দরকার নেই, তোমরা জানো, এসে খাওয়া দাওয়া করতে পারো। নতুন নতুন আইটেম চালু করেছে। আজকে কি কি আইটেম চালু করেছে সেটা আমি বলি। এই হচ্ছে মটরশুঁটির কচুরি, এরকম সাইজের দু পিস দেবে তিরিশ টাকা, তার সঙ্গে আনলিমিটেড সবজি। মটরশুঁটি কতটা আছে দেখো, ফুলকো ফুলকো একদম, ফুলকো ফুলকো লুচি বলি, এখানে ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি দেখতে পাচ্ছ, ঠাসা কিন্তু মটরশুঁটি মানে মটরশুঁটি রয়েছে। আর এই করেছে নান করেছে, যেটা আমরা দেখতে পাই অনেক সময় বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে নান আমরা দেখতে পাই, বাটার নান বলে। এটা বাটার না হলেও কিন্তু এই নানটা তাওয়াতে করে ফেলবে আমি ভাবতে পারিনি। তো এইটা তিরিশ টাকায় দু পিস আনলিমিটেড সবজি। সবজিটা তোমাদের দেখাচ্ছি, আজকে করেছে দেখতে পাচ্ছ বড়ি টড়ি দিয়ে বেশ ভালোই কিন্তু করেছে। বাসন্তী পোলাও তো খুবই বিখ্যাত মানে গুরুদার এখানে। তো এক আজকে নাকি বাসন্তী পোলাও করেছে, tutti frutti Basanti pulao, tutti frutti ice cream খেয়েছি, tutti frutti Basanti pulao first time আমি শুনলাম, তো সেটা করেছে। আর আবিষ্কার গুরুদার কোনো কথা হবে না, বিভিন্ন ধরনের খাবার দাবার নিয়ে সারাক্ষণ আবিষ্কার করতেই থাকছে। তো সেই আবিষ্কার যখনই করে দাম বাড়ে না, সেই কম দামের মধ্যেই রাখে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বাসন্তী পোলাও। আর এবারে করেছে কি গুরুদা, আগে গোবিন্দভোগ চালে কিন্তু প্রপার গোবিন্দভোগ চালে করতো, গোবিন্দভোগ ছাড়া নর্মাল যে বাসন্তী পোলাও যে যেটা হয় সেটাই কিন্তু অনেক মানুষে প্রেফার করছে। তাই জন্য গুরুদা কিন্তু এখন গোবিন্দভোগ চালটাকে একটু অফ করে এরকম রাইসে কিন্তু করেছে। আর তার দামও বলে দিচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছ দারুণ কিন্তু রাইসের কোয়ালিটি। আর এর সাথে কিন্তু আমি একটি এক পিস চিকেন কষা নিয়ে নিয়েছি, সাইজটা দেখতে পাচ্ছ যথেষ্ট বড়, কিন্তু চিকেন কষা না, এটার নাম হচ্ছে চিকেন ডাক বাংলো। আমি তো অবাক হয়ে গেলাম, মাটন ডাক বাংলো শুনেছি, চিকেন ডাক বাংলো ফার্স্ট টাইম শুনলাম। সাইজটা দেখতে পাচ্ছ যথেষ্ট বড় পরিমাণে সাইজ, দাম মাত্র এখনও তিরিশ টাকা রেখেছে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে। ঠিক কোনো নানের সাথে একটু কোনো তরকারিটা নিই, বড়ি টড়ি দিয়ে একদম তরকারি রয়েছে। তো যেটা সবসময় বলি, আজকে Guru's Kitchen অনেক দিন পর কিন্তু এসে ভিডিও করলাম, দেখা প্রতিদিনই কম বেশি করতে থাকি, ভিডিওতে একসাথে মাঝে মাঝে করতেই যাই। তো আজকে ভিডিও করলাম আবার অনেক দিন পর জানানোর জন্য যে Guru's Kitchen এখনো হারিয়ে যায়নি, নতুন রূপে কিন্তু নতুন দোকান করে কিন্তু আবার রমরমিয়ে চলছে, কিন্তু খাবারের দাম বাড়ায়নি, একই রকমই আছে, আর নতুন নতুন আবিষ্কার করতেই থাকছে। তো চলো আনলিমিটেড তরকারির সঙ্গে তাওয়া নান খাওয়া যাক। বাহ, অনেকক্ষণ শ্যুট করেছি বলে একটু ঠান্ডা হয়ে গেছে, গরম গরম খেলে আরও ভালো লাগতো, বাট দারুণ। আর তরকারিটা কিন্তু আলাদাই টেস্ট পাচ্ছি, দারুণ লাগছে। এবারে খাবো মটরশুঁটির কচুরি, বাড়িতে খাই মা বানিয়ে, মানে মা বানায়, বাইরে গুরুদার হাতে কোনোদিন মটরশুঁটি কচুরি খাইনি, দেখা যাক কীরকম লাগে। ঠাসা মটরশুঁটি রয়েছে, চলো খাওয়া যাক। বাহ দারুণ, পুরো মুখে কিন্তু মটরশুঁটি পড়ছে, পাতে কচুরি বা নান থাকবে ততক্ষণ তোমরা কিন্তু তরকারিটা পাবে। Tutti frutti Basanti pulao first time খাচ্ছি, এমনি বাসন্তী পোলাও খেয়েছি। তো আর এই হচ্ছে এত বড় সাইজের চিকেনের পিসটা তো তোমাদের দেখালাম, সেইটা আজকে হচ্ছে চিকেন ডাক বাংলো। তো তার তার একটু গ্রেভি দিয়ে চলো ফার্স্ট বাইট নেওয়া যাক। বাহ, টুটি ফ্রুটি পোলাওয়ের খাওয়ার পরে দারুণ একটা কিন্তু এসেন্স আসছে। আর এই যে চিকেন ডাক বাংলো করেছে তার কিন্তু টেস্টটা অন্যরকম। আমি মাটন ডাক বাংলো শুনেছি, চিকেন ডাক বাংলো শুনিনি, হয় হয়তো। আর গুরুদা সেরকম করেছে, চিকেনের কোনো কথা হবে না, একদম কোয়ালিটি চিকেন কিন্তু গুরুদা ইউজ করে, মাটনও কিন্তু কোয়ালিটি মাটন ইউজ করে। চিকেন দেখতে পাচ্ছ যথেষ্ট, দেখতে পাচ্ছ ফুলে ফুলে যাচ্ছে সব, দারুণ কিন্তু কুক হয়েছে।
বাহ, দারুণ। আগে যেরকম খাওয়া দাওয়া করেছিলাম সেমই রয়েছে, কোনো টেস্ট চেঞ্জ হয়নি, দারুণ হয়েছে। যে দোকান চালিয়ে আবার কিন্তু বেরিয়ে পড়ছে সপ্তাহে একটা দিন আবার food ব্লগিং করতে, এটাই অনেক বড় ব্যাপার। তো গুরুস কিচেনে গেলে কিন্তু তোমরা রান্নাবান্না বিভিন্ন শিখতে পারবে, বাড়িতে বসে রান্না করতে পারবে। আর দুয়ারে ফুডি গেলে কিন্তু food ভিডিও দেখতে পারবে গুরুদের। একটা জিনিস বলে দিই, যদি বিশেষ করে তোমরা ডাক বাংলো কোনোদিন খেতে আসো তাহলে চিকেন ডাক বাংলো দু পিসের দাম ষাট টাকা। যেরকম চিকেনের রেসিপি হয় তিরিশ টাকা করে পিস হয়, দু পিস ষাট টাকা। ডাক বাংলো বিশেষ করে খেলে ওর সাথে যদি ডিমটা অ্যাড করো তাহলে কুড়ি টাকা এক্সট্রা, মানে আশি টাকা। আর মাটন ডাক বাংলো খেলে মাটনের দাম কম কম বেশি এক এক পিস করে সত্তর টাকা আশি টাকা পড়ে, মানে ধরে রাখো দু পিস মাটনের দাম একশো চল্লিশ টাকা, ডাক বাংলো নিলে একশো চল্লিশ টাকা, তার সঙ্গে কুড়ি টাকা অ্যাড ডিমগুলো শেষ করি, সব একসাথে প্লেটে নিয়ে নিয়েছি। তারপরে লোকেশনটা বলে ভিডিওটা এন্ড করবো। কিচেনের তোমাদের লোকেশনটা বলে দিই। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে তালতলা গ্রাউন্ড বা ইডিএফ হসপিটালের যে গ্রাউন্ডটা, তালতলা গ্রাউন্ড, সেখানে দাঁড়িয়ে রয়েছি। এই রাস্তাটা চলে গেছে সোজা সাউথ সিটি মল, আর এই রাস্তাটা চলে গেলে কিন্তু যাদবপুর থানার দিকে, ঠিক আছে। তো গুরুস কিচেনের অ্যাড্রেস সবাই জানে, আগে ছিল সিক্স বালিগঞ্জ প্লেসের উল্টো দিকে, কিন্তু এখন উল্টো দিকে তোমরা পাবে না, এখানে কনস্ট্রাকশন হচ্ছে। তো জাস্ট এই গায়ে রয়েছে কিন্তু guru's Kitchen. লোকেশান তোমাদের কিন্তু তালতলা মাঠেরই দিয়ে রাখবো, তালতলা মাঠের জাস্ট অপোজিটে কিন্তু guru's Kitchen. রাস্তাটা বলে দিলাম, ওই পারে কিন্তু রয়েছে যাদবপুর থানা, যাদবপুর থানার পরের স্টপেজ হচ্ছে তালতলা গ্রাউন্ড, আর এদিকে সাউথ সিটি মল, তারই আগে রয়েছে তালতলা গ্রাউন্ড, জাস্ট অপোজিটে কিন্তু guru's Kitchen. তো মোটামুটি কিন্তু নতুন করে বলার কিছু নেই, গুরুদার সাথে তো সবসময় আলাপ, মাঝে মাঝে কিন্তু আমরা food ভিডিও করতে যাচ্ছি, আর মাঝে মাঝে আমি আসি, তা নতুন করে বলার কিছু নেই। আমার সাথে গুরুদার আলাদাই একটা রিলেশন রয়েছে এবং বরাবর কিন্তু এই রিলেশনটা বজায় রেখেছি এবং বরাবর কিন্তু গুরুদার সাথে যোগাযোগ রেখেছি। তাই যারা যারা প্রচুর ভিডিও গুরুদার এখানে হয়েছে, তো প্রত্যেককে বলবো যারা যারা এখন অবধি আসোনি, নতুনভাবে আসোনি, গুরুদার নতুন দোকান দেখোনি, নতুন দোকান করেছে, আর খাবার দাবার সেই একই রকমই কম বেশি রয়েছে, নতুন নতুন কিছু আইটেম আজকে লঞ্চ করেছে সেটা তোমাদেরকে দেখালাম। আর খাবারের টেস্ট যেটা বলছি একই রকমই থাকবে। আমি আজকে ট্রাই করলাম হচ্ছে কড়াইশুটির কচুরি, তার সঙ্গে যে আনলিমিটেড সবজিটা প্রোভাইড করছে ওটা কিন্তু ভালো লেগেছে। আর নান করেছে, যেটা অবাক হলাম, তাওয়া নান, সেটা কিন্তু ভালোই লাগলো। আর এর সাথে কিন্তু আর বলা যত বলবো কমই হবে, বাসন্তী পোলাও নিয়ে কোনো কথাই হবে না। আজকে একটা আলাদাই এসেন্স কিন্তু লাগলো, কিন্তু যেটা গুরুদাক বললো যে জাফরানের একটা ফ্লেভার আসছিল, ঠিক আছে। তো টুটি ফ্রুটি আজকে পোলাও খেলাম, এক একদিন আসলে আলাদা আলাদা পোলাও পাবে, ঠিক আছে। আর ওর সাথে আজকে খেলাম চিকেন ডাক বাংলো, যেটা প্রিপারেশন বলে দিলাম, ওর সাথে কিন্তু ডিম অ্যাড থাকে, ডিমটা না নিলে কুড়ি টাকা বাদ যাবে। যেটা চিকেন ডাক বাংলোই খাও আর মাটন ডাক বাংলোই খাও, কুড়ি টাকা ডিম নিলে, ডিম না নিলে কুড়ি টাকা বাদ যাবে। ডিম কিন্তু হাঁসের ডিম, এটা কিন্তু খেয়াল রাখো, ঠিক আছে। তো ডিম খাই না, আমি নিলাম না। চিকেনের প্রিপারেশন, চিকেন ডাক মানে চিকেন ডাক বাংলোটা অসাধারণ, মানে কোনো কিছু মানে যাই বলবো কমই হবে। আমার আগাগোড়াই কিন্তু এক মানে আজও বলছি দু হাজার পঁচিশে দাঁড়িয়েও Street food king এখনও কিন্তু গুরুদাই রয়েছে। চিপেস্ট দামে এখনও অবধি খাবার দাবার গুরুদার দোকানেই পাওয়া যাবে, উইদাউট কারিগরে একা স্টিল চালিয়ে যাচ্ছে। ওই জন্য মাঝে মাঝে শরীর খারাপ হয় বলে দোকান বন্ধ রাখে। তাই জন্য এটাই হয়তো একটু নেগেটিভ তোমাদের চিন্তা ভাবনা হবে যে গুরুদার দোকান তো অর্ধেক দিন বন্ধ থাকে। হ্যাঁ অবশ্যই, কিন্তু কারণ এটাই, উনি একা হাতে চালিয়ে যাচ্ছে, শরীর মাঝে মাঝে খারাপ করে। আর কারিগর রাখলে এরকম দামে এরকম লেভেলের খাবার দাবার উনি দিতে পারবে না, সেটা তোমরাও ভালো করে জানো। না তো কারিগর রাখলে এতক্ষণ দোকানই বন্ধ হয়ে যেত। দোকানটা এখন অবধি স্টিল চালিয়ে যাচ্ছে ওই দামে, তার কারণ একাই হাতে করে যাচ্ছে বলে তাই। তো প্রত্যেককে বলবো যারা যারা গুরুস কিচেনের নতুন ভিডিও দেখছো, কোনোদিন জানোই না guru's kitchen, গুরুস কিচেনটা কি আর গুরুস কিচেনে গুরুদা বা কে, তাদেরকে বলবো একদম একবার এসে খাওয়া দাওয়া করো। চিপেস্ট দামে তিরিশ দিনে তিরিশ রকম খাবার কিন্তু গুরুদার দোকানে পাওয়া যায়। আর যারা যারা এখনও অবধি অনেক আগে এসেছো, খাওয়া দাওয়া করেছো, হারিয়ে গেছো, কোনো অন্যান্য জায়গায় হারাচ্ছ, খাওয়া দাওয়া করছো, তাদেরকে বলে একবার গুরুদার দোকানে আসো, এসে খাওয়া দাওয়া করো, ঠিক আছে? তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কি করতে হবে, অবশ্যই গুরুস কিচেনে আসতে হবে, খাওয়া দাওয়া ট্রাই করতে, আমাকে কমেন্ট সেকশনে জানাতে হবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ যদি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, যাই আসবে, চমক আসবে, খাবার দাবার, ঘোরাফেরা সবই কিন্তু নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি। এখান থেকে টাটা জানিয়ে দিলাম, ঠিক আছে?
Bye, tata.
দুয়ারে ফুডি food চ্যানেল দেখতে হবে, দেখো, ঠিক আছে?
ভালো লাগলে লাইক, খারাপ লাগলে ডিসলাইক।
দুয়ারে ফুডি। চলো আবার নতুন ভিডিওতে ব্যাক করছি।